আজকে আমি বানাবো কাবলি ছোলা। এই যে একদম দারুণ টেস্টি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। এইরকম করে কাবলি ছোলা বানিয়ে একবার দেখবেন, রুটি বা পরোটা বা যে কোনো কিছুর সঙ্গে দারুণ টেস্টি লাগবে। একদম আলাদা রকম একটা রেসিপি, অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে আমাকে জানাবেন। দেখুন একদম গ্রেভি গ্রেভিওয়ালা কাবলি ছোলা বানিয়েছি। এইভাবে একবার এই যে প্রসেসে আমি বানাবো সেম এইরকমভাবে বানিয়ে দেখবেন, দারুণ টেস্টি লাগে কাবলি ছোলার রেসিপিটা। অবশ্যই একবার ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখুন কতটা সুন্দর, সেম এইরকম কালারই আমি চেয়েছিলাম, এরকমই কালার হলে কাবলি ছোলাটা দেখতে খুব ভালো লাগে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুরা,
Tuki taki rannaghar সবাইকে স্বাগত।
সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো না মটর নয়, এটা এটা কাবলি ছোলা, কাবলি চানা, হ্যাঁ কাবলি ছোলা।
মটর কাবি দাদা দেখি
হ্যাঁ, এটাকে আমি সাত আট ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, ফুলে গেছে বড় বড় হয়ে।
ভিজিয়ে রেখেছি, ফুল বড় বড় হয়ে ফুলে গেছে।
হ্যাঁ, এবার রেখে দাও।
হ্যাঁ, এখন পেঁয়াজ করে নেবো।
এটাকে আমি না না পেস্ট করব না, এটাকে আমি ইস যা যা
ওটা এখন ঢেলে দেবো। না না, দাদা
পিহু এরকম বদমাইশি করে না তো।
কোথায় বই মাইটি করেছি? এ বাবা,
দেখুন আমি কুকারে দিয়ে দিলাম, আর এখানে আমি চায়ের লিকার করে রেখেছি।
হে বাবা,
সরমা ওটো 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 ওটো
কোথায় গেল? নয় নয়,
পড়ে গেছে, থাক ঠিক আছে। আমি এখানে চায়ের লিকার করে রেখেছি।
কোথায় গেছে? বাচ্চা আমি ওটা খেতো।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, না চায়ের লিকার খায় না,
ওটা কি?
এটা চায়ের লিকার।
যাই রিকার।
এখানে অনেকটাই ইয়ে কাবলি ছোলা রয়েছে, সেই জন্য আমি অনেকটাই লিকার করেছি।
ও
এক গ্লাস
ইকাই রিকাই
আর আধা গ্লাস, মানে টোটাল দেড় গ্লাস জল দিলাম।
ইকাই।
এই যে পুরো যাতে ডুবে যায় চানাটা, এই যে
হ্যাঁ হ্যাঁ, এবার বড় গায়ে ফুলে যাবে।
ফুলে যাবে। এর মধ্যে আমি দুটো, দাঁড়ো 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 বলতে দাও আগে, দুটো এলাইচি আর দুটো দালচিনি দিয়ে দিলাম।
বাচ্চা দেবে আগে, বাচ্চা
আচ্ছা বাচ্চা দেবে, বাচ্চা দিয়ে দাও
আর এমনি করে ভেঙে দিতে হয়।
ব্যাস। এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো।
বাচ্চা দেবে আগে।
রুকো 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 রুকো, দাঁড়াও, আমি আন্দাজ মতো অল্প লবণ দিয়ে দিলাম।
আমি আমি হাতে করে দেবো।
আচ্ছা অল্প দাও, অল্প হাতে করে, দিয়ে দাও, দিয়ে দাও, ব্যাস।
এমনি করে
এই সর্বনাশ, কত লবণ দিয়ে দিয়েছে, আর লবণ দিতে লাগতো না, এতেই হয়ে যাবে।
হ্যাঁ
দেখুন এবার আমি এটাকে মোটামুটি পেস্ট নামা, এটাকে চারটে সিটি লাগাবো যাতে পুরো ভালো করে সিদ্ধ হয়ে যায়।
পেস্ট। হ্যাঁ, এবার মাম্মি সুন্দর করে পাইতে থাকবে।
হ্যাঁ সুন্দর পারফেক্ট লাগবে, ইয়েস পারফেক্ট লাগবে।
একটা কথা বলি, এখানে নামে একটা বাচ্চা ছিল, তাই সুন্দর করে তৈরি
হ্যাঁ বলো। আচ্ছা পরে গল্প শুনবো। এটাকে আমি এটাকে এটাকে আমি এদিকে সিটি দেওয়ার জন্য বসিয়ে দিলাম ছোট গ্যাসে। আর সেটা যেটা সব থেকে বড় কাজ, আজকে আমি কাবলি ছোলাটা একদম অন্যরকম স্টাইলে অন্যরকম ভাবে বানাবো।
মাথা বানাবে।
পিহু বড় বিরক্ত করে তো।
আমি
দেখুন আমি একটা সসপ্যান সসপ্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এক গ্লাস জল দিয়ে দিলাম,
হোটেল ওটাকে বলে সসপ্যান।
এক গ্লাস জল দিয়ে দিলাম। আর তার সঙ্গে এখানে দেখুন এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, দিয়ে দিলাম।
মামা হাতে গন্ধ লাগবে, দেখো।
না না ও হাত হ্যান্ড ওয়াশ করে নেবো, তাহলেই হয়ে যাবে। পেঁয়াজের গন্ধ লাগবে।
তুমি তো কি করো দেখো মাম্মি, তুমি করতে।
আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম একটা, আর দিয়ে দাও চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তার সঙ্গে এখানে সাত আটটা মতো রসুন আছে। আর একটু জল লাগবে মনে হয়।
মামা ও মা,
হুম, আর একটু জল লাগবে না আমার?
হ্যাঁ একদম thank you.
হুম, আর একটু জল লাগবে,
বাচ্চা দেবে আগে, বাচ্চা দিয়ে দিত, বাচ্চা দিতে হবে
অল্প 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 জল, বাস বাস বাস।
একটু। ব্যাস ব্যাস ব্যাস,
আর এখানে দেখুন আমি, দাঁড়াও পিহু দাঁড়াও বলতে দাও।
বাচ্চা বাচ্চাকে বলে গুলো দিয়ে
উফ, এখানে আমি কিছু গোটা মশলা নিয়েছি। গোটা মশলার মধ্যে এখানে আমি দু চামচ ধনে, গোটা ধনে, এক চামচ জিরে, এক চামচ এটা হলো মৌরি, এটা সাত আটটা কাজু, দালচিনি, লবঙ্গ, এলাইচি, আর এটা হলো জয়ত্রী।
ধনে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো সব আমি একসঙ্গে এখানেই দিয়ে দিলাম।
হ্যাঁ মাম্মি একদম। হ্যাঁ তুমি
আজকের কাবলি ছোলার রেসিপিটা একদম অন্যরকম, অবশ্যই একবার দাঁড়াও, এক একবার অবশ্যই ট্রাই করবেন, পারফেক্ট লাগবে।
চুপ থাকো মামা, চলো চলো চুপ থাকো। এবার পাখিয়ে লাগবে,
পিহু বলেছে একদম পারফেক্ট লাগবে।
এবার তাকে বলে ধনে পাতা। এবার হ্যাঁ
এগুলো আমি সব একসঙ্গে ভালো করে মিক্সড করে দেবো।
ওদের বলে একটা কিছু দেবো, একটা ধনে পাতা।
দেখতে
এই যে এটা ভালো করে বয়েল হোক।
ওটাকে বলে দলে পাতা,
হ্যাঁ, এটাকে বলে ধনে পাতা, পিহু বলেছে, ঠিক আছে রাখো ধনে পাতা।
ওটাকে বলে কালো
এটাকে কি বলে? কাসৌরি মেথি।
কাঁচা দেখি,
এটা একটু বয়েল হয়ে যাক, ভালো করে বয়েল হয়ে গেলে
ওটাকে বলে কাদায়।
দেখুন ফুটে গেছে। আমি এখানে একটা দুটো ধনে এই টমেটো দিয়ে দিলাম,
না মামা না মা,
টমেটো দিয়ে দিলাম। এগুলো ভালো করে আগে একটু বয়েল হয়ে যাক সব কিছু, তারপর আমি এখানে আরেকটা জিনিসও দেবো দেবো এটা ভালো করে বয়েল হয়ে যাক।
কি দেবে?
দেখুন মশলা পুরো সিদ্ধ হয়ে গেছে, চার পাঁচ মিনিট হয়ে গেছে। আমি এটা বসিয়েছি, এই যে
দেখে তো আমি দেখি।
পুরো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে এর মধ্যে আমি এই যে এক বাটি ধনে পাতা রেখেছি, এটাকে দিয়ে দিলাম। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এটা একটু ঠান্ডা হলে তারপর আমি এটার একটা পেস্ট বানিয়ে নেব। সব মিশিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এইভাবে একবার বানিয়ে দেখবেন কাবলি ছোলা। কাবলি ছোলা তো সবাই বানায়, সবাই খায়, কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন। কুকারের দুটো কুকারের দুটো সিটি পড়ে গেছে অলরেডি। একবার এইভাবে বানিয়ে দেখবেন, দারুণ টেস্টি লাগে, একদম অন্যরকম টেস্ট লাগবে। একঘেয়ে কাবলি ছোলা খাওয়ার থেকে এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। এটা ঠান্ডা হোক, ঠান্ডা হলে আমি পুরোটা পেস্ট করে নেব। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। তো সবার প্রথমে আমি যেটা দেখাই সেটা হলো কাবলি ছোলাটা সিদ্ধ করে নিয়েছি। দেখুন পুরো একদম পারফেক্ট কালার এসেছে। আর আমি একটু বেশি সিদ্ধ করেছি, কারণ আমার বাড়িতে একটু বেশি নরম হলে ভালো হয়। এই যে আমি চারটে সিটি দিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আমি রান্নাটা সর্ষের তেলেই করব। তিন চামচ মতো তেল দিয়ে দিয়েছি। মশলাও আমার পেস্ট করা হয়ে গেছে। আমি কাবলি ছোলাটা আলাদা করে তুলে নিয়েছি, একদম ছেঁকে তুলে নিয়েছি, আর জলটা আলাদা রেখেছি। এবার এই তেলের মধ্যে একটা তেজপাতা, এক চামচ গোটা জিরে, জিরেটা সুন্দর গন্ধ বেরোলে তারপর আমি এখানে একটা ছোট পেঁয়াজ, পেঁয়াজ অলরেডি পেস্ট করে দিয়েছি, তাও আমি একদম ছোট একটা পেঁয়াজ দিলাম।
আজকে কাবলি ছোলাটা একদম অন্যরকম হবে, একবার বানিয়ে দেখবেন, দারুণ টেস্টি একটা রেসিপি। একটু ভাজা ভাজা করে নেব। দেখুন পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। সিম্পল মশলা, হলুদের গুঁড়ো আর কাশ্মীরি মির্চি, বাস আর কিছু দেবো না। এবার আমি যে মশলার পেস্টটা বানিয়েছি, এই যে মশলার সিদ্ধ করে যে পেস্টটা বানিয়েছি, এটাকে দিয়ে দেবো।
বাতাবি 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 একটু
দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট। দেখুন এটাকে ভালো করে মিক্সড করতে হবে। এক মিনিট পিহু, চেয়ার ফেলে না মা। হুম,
কিন্তু দেখে দেখে পাচ্ছি না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখতে পাবে। এই তো, এই যে
বাহ, খেতে ইচ্ছা করেছে, তুমি দেখে আহ তুমি ইয়ে করে দিতে।
এটাকে ভালো করে আমি এখন মিক্সড করব। আর মশলার কাঁচা গন্ধ তো ব্যাপার নেই, কারণ আমি এটা সিদ্ধ করে নিয়েছি অলরেডি, তাই এখানে যে মশলা কাঁচা আছে বা কিছু এরকম কিছু ব্যাপার নেই, সব সিদ্ধ করা। মিক্সির মধ্যে যেটুকু ছিল এটাও দিয়ে দিলাম। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি ভালো লাগে একটা কমেন্ট করবেন কেমন লাগলো ভিডিওটা। দেখুন মশলাটা অনেকটাই জল মতো রয়েছে, তো এটা ফুটে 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 এখন গায়ে ছিটকে লাগবে, তার জন্য আমি এটাকে ঢেকে দিচ্ছি, তাহলে গায়ে ছিটকে লাগার ভয় নেই। এই যে আমি ঢেকে দিলাম, খুলে খুলে দু একবার নেড়ে দেবো, তাহলেই হয়ে যাবে। দেখুন জলটা শুকিয়ে গেছে, মশলার মশলাটা গাঢ় হয়ে গেছে। এখন আমি এখানে কাবলি ছোলাগুলো ঢেলে দেবো। পুরো কাবলি ছোলাটা দিয়ে দিলাম। কাবলি ছোলার জলটা কিন্তু আমি ফেলিনি, যখন জল লাগবে ওই গরম জলটাই আমি কিন্তু ইউজ করব এখানে। এখন আমি এইভাবেই কষিয়ে কষিয়ে এটাকে রান্না করব। কাবলি ছোলা যত কষাবেন তত এটার টেস্ট ভালো হবে।
দেখুন মশলাটা কষাচ্ছি, একটু জল লাগবে, নিচের দিকে একদম শুকিয়ে গেছে। জল লাগলে আমি এই যে কুকারের মধ্যে যে জলটা আছে কাবলি ছোলা সিদ্ধ করেছি, এই জলটাকেই দেবো। এই যে
মামা, আমাকে একটু খেতে হবে।
এই জলটাই আমি দিয়ে দিয়ে এর সঙ্গে,
আমাকে একটু, তুমি কি করেছো এটা?
দাঁড়াও দাঁড়াও মা দাঁড়াও, আবারও আমি একটু, অলরেডি কাবলি ছোলা পুরো সিদ্ধ হয়ে গেছে, আর ঢাকার দরকার নেই আমার।
আমাকে একটু,
তো কিন্তু মশলাটা যাতে কষানো হয়, যত কষানো হবে কাবলি ছোলার টেস্ট ততই বাড়বে।
আমাকে একটু হবে
এর জন্য আমি অল্প অল্প জল দেবো আর কষাতে থাকবো, জল দেবো আর কষাবো।
একটা দাদা নেই, কিছু বলাই।
দেখুন সুন্দর করে কষানো হচ্ছে। আবারও একটু জল লাগবে, আবারও একটু দিয়ে দেবো এক হাতা জল। এইভাবে আমি অল্প অল্প জল মেশাবো। গরমই আছে জলটা, কাঁচা জল দেবেন না, একটু ফুটিয়ে মানে গরম করে জলটা দেবেন। পুরো রান্নার প্রসেসটা, কুকিং প্রসেসটা চালু থাকবে, নাহলে কাঁচা জল পড়লেই এটা ব্যাস। অবশ্যই গরম করে দেবেন। কাবলি ছোলার জলটা গরম আছে, এই জলটাকেই আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে কষাচ্ছি। দেখুন এইভাবে ঢাকবেন না, না ঢেকেই না ঢেকেই এটাকে কষিয়ে কষিয়ে পুরো রান্নাটা হবে, তবেই টেস্টটা দারুণ হবে। দেখুন চার পাঁচবার জল দিয়ে দিয়ে আমি কষানো হয়ে গেছে। এখন আমি আপনারা চাইলে এরকমও খেতে পারেন, এই যে যেমন রেখেছি, কিন্তু আমি একটু গ্রেভি বানাবো, তাই আমি আরেকটু জল ঢেলে দিলাম, গরম জল। ভালো করে এটাকে অবশ্যই এইভাবে একবার বানাবেন, দেখবেন একদম কাবলি ছোলা তো অনেক রকমভাবেই অনেকে বানায়। আজকে আমি পুরো এই কালারটাই চেয়েছিলাম যে ছোলার যেন কালারটা এরকমই আসে, সাদা যেন না আসে, পুরো সেম টু সেম কালার এসেছে। আমি ভেবেইছিলাম যে কালারটা যেন সুন্দর আসে এরকম, কারণ এইভাবে একবার ছোলা খেলে দারুণ টেস্টি লাগে। এটা ভালো করে এবার ফুটে যাক, ফুটে যাওয়ার পরে আমি ধনেপাতা আর একটু কসৌরি মেথি দিয়ে দেবো, আর অন্য কোনো মশলা দেবো না। ভালো করে একটু ফুটে যাক। দেখুন পুরো রান্না আমার কমপ্লিট। এখন আমি একটু কসৌরি মেথি ওপর থেকে ছড়িয়ে দেবো।
এরকমই গ্রেভি গ্রেভি মতো রাখবো আমি। ওপর থেকে ছড়িয়ে দিলাম, আর ধনে পাতাও দিয়ে দেবো। পুরো রান্নাটা আমার কমপ্লিট। এই যে এরকমই গ্রেভি গ্রেভি মতো রাখবো, তাহলে রুটি বা পরোটার সঙ্গে, এর সঙ্গে পরোটাটাই দারুণ লাগবে, বা ভালো দই পরোটা, এগুলো খুব ভালো লাগবে। বাস কমপ্লিট, গ্যাস বন্ধ করে দিলাম। ওপর থেকে অনেক ধনে পাতা দিয়ে দেবো। পুরো রান্নাটা আমার কমপ্লিট।
Mummy.